ভাই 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 ভাই, আমার কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন ভাই।
একদম ছাড়, আমার কাস্টমার, আমার কাস্টমার, যা গেলি।
Thank you.
জায়গা ভালো না, যান বাসায় যান।
আমি চলে গেলে আপনি এখানে একা একা দাঁড়িয়ে থাকবেন?
হ্যাঁ।
না মানে আপনার কোনো ঝামেলা হলে।
ওই দালালের বাসা দালালের ক আমার আগের টাকা ফেরত দেওয়ার লেগে, আমার লোকে টালটি বালটি চলবো না।
সত্যি যাবি না?
কইলাম না যাবো না।
ঠিক আছে, আমিও দেখবো।
হাতি ঘোড়া গেল তল, সিকাই কয় কত জল।
এই মালটা কালকার মালটা না?
হ্যাঁ। কি ভালো।
কেমন আছেন আপনি? আমি আপনার সাথে দেখা করতে আসছি। এগুলো আপনার জন্য।
অনেক দাম।
উপহারের দাম জিজ্ঞেস করতে হয় না কখনো।
এগুলো আমার কেন দিছেন?
কাল আপনি না থাকলে আমার ল্যাপটপ, ফোন যা ছিল সব যেত। আমি এখানে একটু বসি।
হুম।
ওই
কই যাবো?
অনেক সুন্দর জায়গা, গেলেই তোর ভালো লাগবে।
কয়জন লাগবো?
আমরা চারজন। তুই এক হইলেই চলবো।
তার জন্য ব্যবসা করি না, যা অন্যদিকে যা।
এই সুন্দর করে কইতেছি, তোর ভাল লাগে না তাই না?
একদম কই যা।
কি হচ্ছে? ছাড়েন ছাড়েন ছাড়েন, এই এই আপনারা কারা?
পুলিশের লোক।
নামেন নামেন, এখনই নামেন, গাড়ি কাগজপত্র বের করেন, নামেন। পুলিশ সবগুলো থানায় নিয়ে যাবো। ওরা যদি আপনাকে ধরে নিয়ে যেত? চাটা খেয়ে দেখুন।
আচ্ছা, এখান থেকে আপনি আমার কই নিয়ে যাইবেন? টাকা কিন্তু সারা রাইতে।
সারা রাত কত টাকা আপনার?
নেই তো বালাই।
আচ্ছা, আপনার বাসা যেন কোথায়?
চলেন, চা শেষ।
ওর জন্য যে ভালো কিছু করবো জামশেদ ভাই, ওই রাস্তায় কেউ বন্ধ করে রাখছে।
তুই তো সিঙ্গেল, দেখ না মেয়েটার জন্য ভালো কিছু করতে পারিস কিনা।
ছোটখাটো একটা কাজ যদি ম্যানেজ করে দেওয়া যেত।
তোকে একটা কথা, এই মেয়েগুলোর কাছে না সবাই পুরুষ হয়ে থাকতে চায়, কেউ মানুষ হয়ে থাকে না। তুই মেয়েটার কাছে এখনো মানুষ আছিস, আবার পুরুষ হয়ে যাস না, ঠিক আছে?
প্রথম প্রথম সবাই ভালোই থাকে।
ফিরে যাবি?
কই নিবি?
সবুজ বাংলায় চল।
কত?
তোর কত লাগবে এটা ক।
আমার তো পুরো দুনিয়া লাগবো। তোর পকেটে কত আছে এটা দেখ।
আচ্ছা 500 নিশ্চয়।
বাজারে যা, একটা মাছ কিনা, গন্ধ হোক গিয়া।
একটু বানাই দিব না।
আজকে আপনি আবার আইছেন? আপনার লগে খাড়ায় আমি এখানে কথা হইতে পারবো না, কাম আছে।
বাইকে ওঠো।
কই নিয়ে যাবেন?
বলছি পরে, ওঠো আগে।
ব্যাগ নিয়ে আইতেছি।
পছন্দ হয়নি?
ভালোই, সুন্দর।
খুশি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জানি তোমাকে এই কথাগুলো হয়তো অনেকেই বলেছে। সবকিছুর একটা নিয়ম থাকে, একটা সৌন্দর্য থাকে। তোমার এই জীবনটা কোনো নিয়মের জীবন না। হয়তো তোমার মনে হতে পারে যে তুমি যেভাবে আছো ভালোই আছো, কিন্তু তারপর কি?
তারপর কি? তারপর একদিন আসবো, মরে যাবো। ঠিকঠাক গোসল হইব না, খাটিয়ে ধরার লোকজন পাওয়া যাইব না, জানা যায় হুজুর আইব না। হ্যাঁ, মাটি হয়তো হয়ে যাইব, কিন্তু হাত তুলে দোয়া করার কেউ থাকবো না। কি কইতে এখানে নিয়ে এসে সেটা কোন?
খুশি, আমি তোমার জন্য একটা কাজ ঠিক করে দিতে চাই। তুমি এখন যেটা করছো সেটা আর করা যাবে না। 9টা 5টা অফিস করবে। শুরুতে বেতনটা একটু কম হবে, একটু কষ্ট করতে হবে, কিন্তু ঠিকঠাক কাজ করলে বেতনও বাড়বে।
আপনি এসব কথা কইতে আমার এখানে নিয়ে এসেছেন?
চলেন উঠেন, দেরি হয়ে যাইতেছে, ফিরতে হইব।
দেখো তুমি আমার আপন কেউ, কিন্তু তাও আমি নিজের চেষ্টায় তোমার জীবনটা একটু গুছিয়ে দিতে চাই। এতে এতে সমস্যাটা কোথায়?
কার জীবন গুছাবেন? কোন জীবন গুছাবেন? আমাকে জীবন কেউ গুছাইতে পারে না। চলেন, দেরি হয়ে যাইতেছে।
আমি কাল সকালে যাত্রী ছাউনিতে তোমার জন্য অপেক্ষা করবো, ঠিক সকাল 10টায়।
এই ব্যাপারটা যদি সবাই জানতে পারে তাহলে কি হবে একবার ভেবেছিস?
ভাই ও তো চোর না, ও ডাকাতও না, ঠিকঠাক জীবনে ফিরে আসতে চায়। তখন আমাদের কি করা উচিত বলো?
এইসব নীতি কথা দিয়ে জীবন চলে না।
সমাজ আগে না মানুষ আগে? ভাই আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইছি বলো? দাও না, কিছু না কিছু একটা কাজ দাও মেয়েটাকে।
ঠিক আছে, দেখি কি করা যায়। মেয়েটা কি করতো সেটা যেন কখনো কেউ জানতে না পারে।
কেউ জানবে না। Thank you, thank you so much, thank you so much, thank. একদিন তুমি অনেক বড় হবা, আমি সব সময় তোমার পাশে থাকবো। জামশেদ ভাই মিষ্টি খাও।
হঠাৎ মিষ্টি?
আজকে আমার জীবনের খুব স্পেশাল একটা দিন।
তা কেন স্পেশাল সেটা তো বলবি।
মেয়েটার তো একটা চাকরি হয়েছে, 3 দিন পর জয়েনিং।
খুশি নতুন জীবনের জন্য আমরাও খুশি হয়ে মিষ্টি খাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি খাও। হ্যাঁ রায়ন ভাই বলো, কি অবস্থা, কেমন আছো?
একদম ভালো নাই রে। তুই কি একটু আমার অফিসে আসতে পারবি?
কোনো সমস্যা?
কোনো কিছুই ঠিক নাই।
আচ্ছা আমি আসতেছি আসতেছি আসতেছি।
কাকে উপকার করতে হয় আর কাকে উপকার করতে হয় না সেটা তোর জানা উচিত। অফিসের ইম্পর্টেন্ট ডকুমেন্টস, নগদ টাকা, দুইটা ল্যাপটপ নিয়ে পালিয়েছে।
রায়ন ভাই আমার কারণে তোমার অনেক ক্ষতি হয়েছে। ডকুমেন্টস, ফাইলস ওগুলো হয়তো আমি ফেরত দিতে পারবো না, কিন্তু টাকা পয়সার যা ক্ষতি হয়েছে আমি ওটা বেতন থেকে মাসে মাসে দিয়ে দিব তোমাকে। রায়ন ভাই আম সরি। শরীফ ভাই, তো গাড়িটা তো রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেছে। খুশি? ঠিকঠাক আছো তুমি? 3টা বছর তোমাকে আমি কি পরিমাণ খুঁজেছি, কিন্তু তোমাকে পাইনি। তুমি কি ভয় পাচ্ছ তোমাকে আমি পুলিশে ধরিয়ে দিব? না, তবে তুমি যে কাজটা করেছো একদম ঠিক করো। তোমার টাকা লাগবে তুমি আমাকে বলতে। একজন মানুষের অফিস থেকে তার ডকুমেন্টস, ল্যাপটপ, টাকা পয়সা এগুলো চুরি করার কি দরকার ছিল?
কি করলেন আপনি? কি নিয়ে পালাইছি? কিছু নিয়ে পালাই নাই, তারা আমারে নিয়ে পালাইছিল। তিন তিনটা জানোয়ারের ছয় ছয়টা চোখ, ছয়টা চোখে শুধু আগুন আর আগুন। আমি সবাই সব করে দেব।
কারা জানি খুশি হাসপাতালে নিয়ে গেছিল। 4টা দিন ঘুমায় ঘুমায় খুশি যুদ্ধ করছে মহানাল। থানার গেট পর্যন্ত গেছিলাম। যাওয়ার আগে আপনার একটা কথা কয়েছে, আমি খুশি, আপনার উপর অনেক খুশি হয়েছে। এই শহরে আমি অনেক জানোয়ার দেখছি, কিন্তু আপনার আমার মানুষ মনে হয়েছে। আপনারা কিছু মানুষ মানুষ তাই কেন, নাহলে আমগো মতো মানুষের কাছে আপনাকে এই শহরটা সারা জীবন পিচাসের জোক মনে হবে। আসি।
এভাবেই হয়তো খুশিরা লুকিয়ে যায় শহরের অলিতে গলিতে। তারা দেখিয়ে দিয়ে যায় খোলসের আড়ালে কত শত হায়নার বসবাস এই শহরে।